নাম বলেন, আপনার নাম বলেন।
হতো।
আমার নাম হলো আব্দুল শুকুর। আব্দুল শুকুর।
শুকুর। পিতার নাম?
মোহাম্মদ নাজের।
আপনার জন্ম কোথায়?
সরবড়ায়।
সড়কভাটাই।
হ্যাঁ।
ও, এখন কোথায় থাকেন? আপনার ঘর কোনটা?
এখন এখানে থাকি।
এখানে থাকেন?
হ্যাঁ, খামারে।
ও, আপনি কি এখন ওই এই ভূমিহীন?
হ্যাঁ, ভূমিহীন।
আপনার ঘর আছে এদিকে?
আছে।
কোথায়?
ওইখানে। ট্রেনের ঘর, ট্রেনের ঘর।
টিনের ঘর।
হ্যাঁ।
ও, আর একজনের ঘরে থাকেন আপনি? আপনি নিজের কোনো ঘর নাই?
নাই, নিজের।
তা আপনি দরখাস্ত করছিলেন যে এরকম একটা ঘরের জন্য?
দরখাস্ত করিনি। দরখাস্ত করে এরা।
ও,
দরখাস্ত আমি করিনি, দরখাস্ত করে এরা।
দরখাস্ত তারা করছে, তারা ঘর পায় নাই।
নাই।
আচ্ছা, মানে তাদের জায়গায় ছিল এইটা, কিন্তু তাদেরকে একটা ঘর দেওয়া হয় নাই।
ঘর দেওয়া হয়নি।
কিনলে ন দিয়ে নানারা কম এ নানারা প্রতিবাদ করবেন দে। নানা প্রতিবাদ করিলে আর আর মাঝে সাফাই দে। আর তো ন হয় তোরা করিন না বান্ধি আর জায়গা আর তো নো ইতারা তো মাইন তো মনে হয় সরকার তো মনে হয় বান্ধি আর আর কান ঘর দিয়াম করে আর আর তো কান ঘর ন দে।
জাগা না গাছিল এখন তো ঘর বাড়ি আর তো না জাগা নাই।
হুম।
তারা তো ঘরের দরকার আর যাইম হড়ে তাই কম হড়ে জাগা তো নেই পুরো আর এখন ঘর বন্ধ। ঘরের দরখাস্ত দিলাম, পিয় খরচ করলাম, দুইলাম কাগজপত্র সব বিয়া কিনে গে গো, তবু আর আর ঘর ন দরখাস্ত করে
দরখাস্ত
চেয়ারম্যানের গিয়া ভূমি হিসান লো বিয়া কিছু লয় আর ভূমি
শিলক
দিয়ে ভালো দেখি বিয়া কিছু জমা লই
ও
নিলে না গুনা।
আচ্ছা।
মানে আর দরকার ন দে।
আচ্ছা, ঘর দেয় নাই।
রাস্তা তো আর আর দিয়ম
দুই দফায় একশোর উপরে ঘর নির্মাণ হয়েছে ভূমিহীনদের জন্য, কিন্তু প্রকৃত ভূমিহীনরা একটি ঘরও পায়নি। ঘর পেয়েছে তারাই যাদের টাকা আছে, ক্ষমতা আছে। এই দুর্নীতি বন্ধ হোক। আনিসুল হক ক্লিপটন, সরফভাটা, চিটাগং।